সম্মানিত সুধী, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, এডমিন ও সভাপতি জনাব মোহাম্মদ সোলাইমান পাটওয়ারী। এই পর্যায়ে বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ সোলাইমান পাটওয়ারী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, অনুষ্ঠানের সভাপতি, অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ এবং অন্যান্য সকল শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং যাদের জন্য আমাদের এই আজকে মেধাবৃত্তি অনুষ্ঠান আয়োজন, পঞ্চম শ্রেণীর সকল শিক্ষার্থী যাদের এই মেধাবৃত্তি সংবর্ধনা অনুষ্ঠান। পাশাপাশি আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি একটু দেরি হওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব বাকি সময়টুকু খুব দ্রুত আমাদের কার্যক্রম সম্পন্ন করে আপনাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে চলে যাওয়ার জন্য। তো আমি আজকের এই প্রোগ্রামে অনুপস্থিতি যারা নাই তাদের মধ্যে আমাদের অত্র হযরত শাহজালালের প্রধান শিক্ষকের প্রতি কি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কারণ ওনার কাছে আমরা যখনই বিশেষ করে একটা প্রোগ্রাম আয়োজনের জন্য যে ভেন্যুটা প্রয়োজন বা সাপোর্ট, এটা ওনার কাছ থেকে আমরা পাই। পাশাপাশি আমাদের নজরুল স্যার, সংগঠনের ব্যবস্থাপনা পরিচালক স্যারও আজকে অনুপস্থিত, স্যারের জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি আমাদের আজকের অনুষ্ঠানের যে প্রধান অতিথি, আসলে উনি এবং আমাদের মানব সম্পদ প্রধান, আমরা পেছনে যারা ব্যাকএন্ডে কাজ করি ওনাদের আসলে কাজগুলা নিঃস্বার্থভাবে যে পরিমাণ সময় দেয় এত ব্যস্ততার মাঝে, এগুলো আমরা আসলে ভুলতে পারবো না। তো ইনশাল্লাহ আমি আসলে বক্তব্য আমার একটু কয়েকটা, আমি দুই তিন মিনিট একটু বাড়তি সময় নেব, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নাম্বার ওয়ান হচ্ছে, আমরা আপনারা অনেকে অবগত আছেন যে জানুয়ারি তিন তারিখে আমরা মাদ্রাসা শিক্ষা সামগ্রী বিতরণ, কোরআন শরীফ সহ অন্যান্য বিতরণ করছি। তো তারপরে একটা সপ্তাহ মাত্র সময় পেয়েছি, এখন আবার এই যে বৃত্তি সংবর্ধনা অনুষ্ঠান, তো গোছানোর জন্য কিছুটা এলোমেলো হয়তো বা হতে পারে বা কাজের ভুল ত্রুটি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের এই পরীক্ষাটি হয়েছিল বাইশে নভেম্বর। ওইখানে আমাদের কিছু শিক্ষক কিছু প্রশ্ন রাখছে, প্লাস হচ্ছে কিছু জানতে চাইছে, প্রশ্ন প্লাস হচ্ছে ওনাদের জানা। প্রথম বিষয়টা ছিল যে এখানে নিরপেক্ষতা প্লাস স্বচ্ছতা। দুইজন প্রধান শিক্ষক আমাকে অবগত করছিল যে ভাই এখানে নিরপেক্ষ হবে কিনা বা সব কিছু ঠিকঠাক মতো হবে কিনা। তা আমি আমার জায়গায় বলছি যে প্রথমত প্রশ্ন আউটের বিষয়ে সংগঠন নিরপেক্ষ থাকবে এবং আলহামদুলিল্লাহ আমাদের প্ল্যান অনুযায়ী কেউ বলতে পারবে না যে প্রশ্নটা কে করছে এখন পর্যন্ত। এটা হচ্ছে নাম্বার ওয়ান। দুই নাম্বার হচ্ছে যে হলরুমে গার্ডের সময় আমরা প্রাইমারি, যেহেতু প্রাইমারি শিক্ষার্থী ছিল, কোনো শিক্ষকরা আমরা হলরুমে গার্ড দেওয়ার জন্য অ্যালাউ করি নাই, যা আমাদের হযরত শাখা কমিটির যে ছাত্রছাত্রীরা ছিল তাদের অ্যালাউ করছি। সো এখানে আমাদের পরীক্ষা এবং রেজাল্ট পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট নিরপেক্ষ হয়েছে এবং আপনাদের ছেলেমেয়েরা তার এই ফলাফল আজকে এই পুরস্কার বিতরণী আসছে। যারা যাদের রেজাল্ট তুলনামূলক একটু কম ভালো হয়েছে, তারা আশা করি যে পরের বার আগামী বছর অংশগ্রহণ করবে এবং সেই স্কুলগুলো থেকেও ভালো রেজাল্ট আসবে বা প্রত্যাশা প্রতিযোগিতা আরও ভালো হবে আমরা বিশ্বাস করি। এবং আমাদের এই বছরও প্ল্যান আছে এই দুই হাজার ছাব্বিশে নিয়মিত আমরা এই প্রোগ্রামগুলো ধরে রাখা। প্লাস হচ্ছে আমরা যদিও এখানে আজকে ইনভাইট করেছিলাম হযরত শাহজালাল প্লাস দলাইতুলি জনতা স্কুলের দুইজন প্রধান শিক্ষকরে যে আরেকটা প্রস্তাবনা দেওয়ার জন্য, আমরা তো প্রাইমারি শুরু করেছি, যে আমরা যেন হাই স্কুলের অষ্টম শ্রেণী বৃত্তিটা দিয়ে এই বছর শুরু করতে পারি। তো এ বিষয়ে ইনশাল্লাহ আমরা আমাদের প্রতিনিধি আমরা যোগাযোগ করব দুইটা প্রাইমারি স্কুলের, যদিও প্রধান শিক্ষক নাই, সহকারী শিক্ষকরা আছেন, সহকারী প্রধান শিক্ষক এবং দলাইতুলি স্কুলের দুইজন শিক্ষক আছেন এখানে, ওনাদের মাধ্যমে আমরা অবগত করতে চাই। আপনারা যদি আমাদেরকে পর্যাপ্ত সাপোর্ট দেন ইনশাল্লাহ আমরা এই বছর আমাদের ইউনিয়নের দুইটা হাই স্কুলের অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষাটা ছোট আকারে চালু করতে চাই। এরপরে পর্যায়ক্রমে আমরা আরেকটু শিক্ষাক্ষেত্রে চেষ্টা করবো আর কি, যে বাকি যে তিনটা মাদ্রাসা আছে ওইগুলো সহকারে অগ্রসর হওয়ার জন্য। তো প্রাইমারি তেরোটা থেকে এবছর এগারোটা প্রাইমারি অংশগ্রহণ করছে, আমরা আশা করি তেরোটা তেরোটায় অংশগ্রহণ করবে, পাশাপাশি পাশের ইউনিয়নগুলোরও সংযুক্ত করা। আর নিরপেক্ষতার জায়গা থেকে আমি একটা কথাই বলবো, আল্লাহ যদি আমার হায়াতে বাঁচিয়ে রাখে আপনারা এটা নিশ্চিত থাকেন, এখানে কোনো কারো প্রতি সহযোগিতা করা হবে না, পরীক্ষার হল বা রেজাল্ট পর্যন্ত একেবারে নিরপেক্ষ ভূমিকায় আমরা পালন করব। আরেকটা হচ্ছে যে আমি বলি যে আমার বিষয় নিয়ে আমি কিছু মানে ছড়ানো কথা বা আমি ক্লিয়ার করতে চাই। দেখুন, আমি ছোটোখাটো একটা জব করি ব্যাংকে, আমার ব্যক্তি হিসাবে কখনোই রাজনীতিতে জড়ানোর কোনো আগ্রহ নাই। যেহেতু আমরা স্বেচ্ছাসেবী সংগঠন করি, এটা মানুষের অনুদানের টাকায় চলে। তো আমাকে দল মত নির্বিশেষে সকল রাজনীতিবিদ বলেন, পেশাজীবী বলেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে যেতে হয় ইউনিয়নের বিভিন্ন জায়গায়, ঢাকা শহরে। আমার শুধুমাত্র একটাই স্বার্থ, সেটা হচ্ছে সংগঠন কেন্দ্রিক। সো আমি এটা একেবারে দৃঢ় বিশ্বাস, এখানে আমার ফ্যামিলি উপস্থিত আছে, আমার ওয়াইফ সহ, ওরা আমাকে ফ্যামিলিতে পর্যাপ্ত সাপোর্ট দেয় কাজের জন্য। শুরুর দিকে যদিও বিরক্ত হইতো, বাট এখন পর্যাপ্ত সাপোর্ট দেয়। তো আমার ফ্যামিলি অবগত আছে, কনসার্ন বা মাঝে মাঝে প্রস্তাব আসছে বিভিন্ন সংগ্রহ ইয়ে থেকে, রাজনীতির জায়গা থেকে, তো না করা, ফ্যামিলিও রাজি না বা আমিও ব্যক্তিগতভাবে কখনো রাজনীতিতে জড়াইতে আগ্রহী না। আমার জায়গা থেকে আমি একজন স্বেচ্ছাসেবী হিসাবে এবং আপনাদের ছোট ভাই হিসাবে, কারো ভাতিজা হিসাবে আমরা এই সংগঠন নিয়ে কাজ করতে চাই, এটা আমার ইচ্ছা। আমি কখনোই ভবিষ্যতে জড়াইতে আগ্রহী না, বর্তমানেও নাই, অতীতেও ছিলাম না। সো এটা হচ্ছে আমার দিক থেকে ক্লিয়ার। আর হচ্ছে পরীক্ষার্থী যারা আছে, আমরা বলবো যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে বাড়িতে পড়াশোনা করাবেন, এবং আপনাদের যারা আছে এরা তো পঞ্চম শ্রেণীর আপনার পুরস্কার নিতে আসছে, তো অন্যান্য যারা আছে বা এখানে মঞ্চে যারা উপস্থিত গার্ডিয়ানদের যারা আরও আছে, যে ছেলে মেয়ে যারা হাই স্কুলে পড়ে, কলেজে পড়ে, আমরা আপনাদের কাছে আহ্বান রইল ও ওদেরকে আমাদের এই স্বেচ্ছাসেবী সংগঠন বা আশেপাশের কোনো সংগঠনে যুক্ত করাবেন। এতে তাদের মন মানসিকতা ভালো হবে, সামাজিক কাজের প্রতি তাদের আগ্রহ বাড়বে, ইউনিয়নে মানুষের জন্য কিছু করার আগ্রহ জাগবে।
আমরা চেষ্টা করতেছি এই সহযোগিতা করা এবং কোনো সিদ্ধান্ত আমরা এককভাবে নেই না, আমরা সবকিছুই আমাদের যারা নির্বাহী বিভাগ আছে এবং কার্যনির্বাহী পরিষদ উভয় জায়গায় ব্যালেন্স করি। যেখানে হয়তো যোগাযোগের জায়গায় যদি কেউ পিছিয়ে থাকে সেটার জন্য হয়তো বা উপস্থিত ক্ষেত্রে যারা সিদ্ধান্ত নিতে পারে বা যোগাযোগে থাকে তাদের মাধ্যমে নেওয়া হয়। তো ইনশাল্লাহ এর পাশাপাশি আমরা আরেকটা কথাও বলতে চাই, আমাদের ইউনিয়নে এটা যদিও আমার জন্য চ্যালেঞ্জ, আমাদের সংগঠনের জন্য চ্যালেঞ্জ, আমরা এই ইউনিয়নে এখন পর্যন্ত যেই জিনিসগুলো এখনো ঘটে নাই, ঘটে নাই বলতে মানে যেগুলো এখনো ইউনিয়ন পর্যায়ে একত্রে কাজ হয় নাই নতুন নতুন, আমরা এরকম প্ল্যান নিয়ে ইউনিয়নের কোন কাজগুলো হয় না এখন পর্যন্ত যৌথভাবে দলমত শ্রেণী পেশা সব মানুষের নিয়ে আমরা এরকম নিয়মিত প্ল্যান আছে, একটার পর একটা বাস্তবায়ন করব। আসলে দেখেন আপনার প্ল্যান আপনি যদি বলে ফেলেন সবকিছু তাহলে সমস্যা, এটা অভ্যন্তরীণভাবে আমাদের নির্বাহী বিভাগের অংশ থাকবে এবং কার্যনির্বাহী বিভাগের ওইখান থেকে আমরা প্ল্যান করে আস্তে আস্তে একটা একটা করে পাবলিশ করবো এবং কাজ করব। তো আশা করি আপনারা যারা এই যে ভলেন্টিয়ার আছে আমাদের মেয়েরা, এরাও এখানে সর্বোচ্চ নিরাপত্তা বা তাদের যাতায়াতের জন্য আমরা চেষ্টা করি যে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য এবং তারা ঠিকমতো পৌঁছে কিনা তাদের যে মেসেঞ্জার গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো আছে, আপনারা চেষ্টা করবেন যারা গার্ডিয়ান আছেন, যাদের বাচ্চারা আছে বা নাই, আমি এটা আমাদের অনলাইনে যেহেতু প্রকাশ হবে এটা গার্ডিয়ানরা যেন অবগত থাকে, তাদের যেই দিন প্রোগ্রাম থাকে বা কাজ থাকে আমাদের ওই গ্রুপগুলোতে নোট করে দেওয়া হয় যে এই সময় প্রোগ্রাম, তো ওই সময় যেন তারা থাকে, অন্যান্য দিন যেন সংগঠনের কথা বলে কেউ না বেরোয়, কারণ অনেক মিসইউজও হচ্ছে, এরকম কমপ্লেনও আসতেছে। সো আমরা যেহেতু তারাও উঠতি বয়সের, এই ভুল ত্রুটি হতে পারে, আর বাকিটা হচ্ছে আমরা সংগঠন কেন্দ্রিক আসলে আমরা ওইখানে টাইমলাইন দিয়ে দিই। সো এটা আপনারা খেয়াল রাখবেন। আর আহ্বান থাকবে সবার প্রতি। আর লম্বা সময় বক্তৃতা দেওয়ার জন্য আসলে অনেক কিছু প্ল্যান ছিল বলার, সময় স্বল্পতার কারণে যদিও বেশি সময় নিয়ে নিছি, তো ভুল ত্রুটিগুলো ক্ষমা করবেন ইনশাল্লাহ। আপনারা আমাকে ইউনিয়নের যে পর্যায়ে দেখবেন অবশ্যই এখানে আমাদের সংগঠনের একটা স্বার্থ বজায় থাকে, এটা নিশ্চিত থাকেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভুল ত্রুটি ক্ষমা করে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।